আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে যারা মেজর এবং non major fundamental of mathematics এই কোর্সটা আপনাদের যাদের রয়েছে তাদের প্রত্যেকের এই চ্যাপ্টারটা আছে, যে চ্যাপ্টার নাম হচ্ছে ডিময়েভারের থিওরাম। এটা হচ্ছে এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স মেজর কোর্সের চ্যাপ্টার 7। আর যারা non major fundamental of mathematics, অর্থাৎ আপনারা যারা ফিজিক্স এবং হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের নন মেজর ফান্ডামেন্টাল 1টা পড়তেছেন, সো আপনাদের হচ্ছে চ্যাপ্টার 4। সো এই চ্যাপ্টার 4 এর মধ্যে কি আছে আর এই যে এই চ্যাপ্টার 7 এর মধ্যে কি আছে, আসলে একই জিনিস আছে, দুই বইয়ের মধ্যে হুবহু সেম জিনিসই আছে। সো আমরা এই ভিডিও সিরিজটা, এই চ্যাপ্টারটা বেসিক্যালি দুইজনকে উদ্দেশ্য করেই আসলে বানাচ্ছি এবং এই ক্লাসটা বেসিক্যালি দুই মেজর এবং নন মেজরের আমরা একটা ম্যাথ এখানে যখন করাবো সেটা মেজরের কত নাম্বার অঙ্ক এবং নন মেজরের কত নাম্বার অঙ্ক আমরা কিন্তু দুটো বলবো এখানে। সো আপনারা যারা মেজরের আছেন আপনারা আপনাদের মেজরের নাম্বারগুলো সিলেক্ট করে পড়বেন, আর যারা আপনারা নন মেজর আছেন নন মেজর বই থেকে নাম্বারগুলো সিলেক্ট করে কিন্তু পড়তে পারবেন। সো আপনাদের সুবিধার্থে আমরা আসলে এখানের নাম্বারগুলো আসলে ফিক্সড করে বলে দেবো, ঠিক আছে? সো এই চ্যাপ্টারটার নাম হচ্ছে ডিময়েভারের থিওরাম। এই ডিময়েভারের থিওরামে একেবারে প্রথম আপনাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে ডিময়েভারের উপপাদ্য বা ডিময়েভারের থিওরাম। তো চ্যাপ্টারের নাম যা, আপনি প্রথমে তারই থিওরাম শিখবেন এবং এই চ্যাপ্টারে পরবর্তীতে যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সেগুলো বেসিক্যালি আমরা এই ডিময়েভারের থিওরামের উপর বেস করে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করার একটা প্রসেস শিখবো। ওকে, সো এই ডিময়েভার থিওরাম কি জিনিস, সর্বপ্রথম আপনাকে আমরা নিয়ে যাচ্ছি সেখানে যে আমাদের আসলে প্রথমে এই ম্যাথমেটিক্যাল প্রবলেম, যেটা হচ্ছে আপনাদের যারা মেজর তাদের হচ্ছে 7.1, আর যারা নন মেজর তাদের হচ্ছে এটা 4.1। চ্যাপ্টার 4-এর 4.1 থিওরামটা আছে আপনাদের নন মেজরের এই বইটাতে, এইটাতে। হ্যাঁ, সো এখন এই কোশ্চেনটা কি? কোশ্চেন হচ্ছে ডিময়েভার বলছে যে ডিময়েভারের আসলে মানে বিবৃতিটা কি? বিবৃতিটা হচ্ছে যে n যে কোনো বাস্তব সংখ্যা হলে, বাস্তব সংখ্যাকে, বাস্তব সংখ্যা হচ্ছে ধনাত্মক ঋণাত্মক ভগ্নাংশ মূলদ অমূলদ সবাই, তাই তো? সো রিয়েল নাম্বার, তো এই রিয়েল নাম্বার যে কোনো রিয়েল নাম্বার যদি হয় তাহলে ডিময়েভার বলছে যে cos theta plus i sin theta, এটার উপরে ঘাতে যদি আমি যেই কোনো বাস্তব সংখ্যা দেই তাহলে সেইটার একটা ভ্যালু হবে বা সেটার মান হবে cos n theta plus হচ্ছে i sin n theta, অথবা এই যে অথবা একটি মান এত দেখাইতে বলছে, তো এর মান এত অথবা এর একটি মান এত। এখন ভাই এটা কি একটি মান? এখানে তো অনেকগুলো মান, n এর ভিন্ন ভিন্ন মানের জন্য এখানে ভিন্ন ভিন্ন মান আসবে। সো আমরা এখানে এই জিনিসটা আসলে প্রুভ করব যে বাস্তব সংখ্যা যে কোনো মান যদি আমি এটার উপরে বসাই তাহলে সে এইরকম করে আউটপুট দিবে। এটা হচ্ছে ডিময়েভারের মেইন কথাবার্তা। এখন ডিময়েভারের এখানে n, আমরা যে বাস্তব সংখ্যার কথা বলছি, এই n কিন্তু তিন প্রকারের হইতে পারে সাধারণত। একটা হচ্ছে ভগ্নাংশ, আর একটা হচ্ছে বাস্তব ধনাত্মক সংখ্যা, আর হচ্ছে বাস্তব ঋণাত্মক সংখ্যা। তাহলে আমরা প্রথম আমাদের কেস বেসিক্যালি মেজরের জন্য বাস্তব ঋণাত্মক এবং বাস্তব ধনাত্মক এই দুটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর নন মেজরের জন্য কিন্তু তিনটা ইম্পর্টেন্ট। নন মেজরে বেসিক্যালি 10 নম্বরের জন্য হয়ে থাকে। নন মেজরের এই কোর্সটা হচ্ছে 4 ক্রেডিটের কোর্স, আর মেজরের এই কোর্সটা হচ্ছে 3 ক্রেডিটের কোর্স। সো মেজরে যখন আসবে তখন এই থিওরেমটা 4 নম্বরের জন্য আসবে। সেক্ষেত্রে এন যখন শুধু ধনাত্মক বলে দিবে অথবা এন যখন শুধু ঋণাত্মক বলে দিবে। আর নন মেজরে যদি এটা 10 নম্বরের জন্য আসে তাহলে আপনাকে কিন্তু পুরাটা দিতে পারে, এন যে কোনো পূর্ণ সংখ্যা, স্বাভাবিক কি বলে বাস্তব সংখ্যা হতে পারে, অর্থাৎ এন হচ্ছে ধনাত্মক সংখ্যা হইতে পারে, এন ঋণাত্মক হইতে পারে, এন ভগ্নাংশ হইতে পারে। এই তিনটা যদি একসাথে আসে তাহলে 10 নম্বরের জন্য আসবে, সেটা নন মেজরে সম্ভব। মেজরে কিন্তু এই চ্যাপ্টার থেকে 10 নম্বরের কোশ্চেন আসবে না। সো 10 নম্বর হয়ই না, কারণ এটা 3 ক্রেডিট, 3 ক্রেডিটে 7 নম্বরের হয় গ বিভাগ। সো আপনারা যারা মেজর তাদের জন্য এটা শুধু জোর, এন হচ্ছে ধনাত্মক সংখ্যা আর এন হচ্ছে ঋণাত্মক সংখ্যা, এই দুটা টাইপ আপনার জন্য গুরুত্বপূর্ণ। আর নন মেজরের জন্য ধনাত্মক, ঋণাত্মক এবং কি ভগ্নাংশ তিনটাই গুরুত্বপূর্ণ। সো আপনি মেজর হলে মেজরের গুরুত্বপূর্ণ পার্টটা পড়বেন, নন মেজর হলে নন মেজরের গুরুত্বপূর্ণ পার্টটা একটু দেখে নেবেন। সো তাহলে আমরা সর্বপ্রথম থিওরামের বর্ণনাটা একটু লিখি, ডিময়েভার থিওরামের বর্ণনা। তাহলে ডিময়েভার থিওরামের বর্ণনা কি? বর্ণনা হচ্ছে যে এন, আচ্ছা তাহলে বর্ণনাটা কি? বর্ণনা হচ্ছে এন যে কোনো বাস্তব সংখ্যা যদি হয়, অর্থাৎ রিয়েল নাম্বার তো আপনারা চিনেন, কারা কারা হইতে পারে, ভগ্নাংশ, ঋণাত্মক সংখ্যা এবং হচ্ছে ধনাত্মক সংখ্যা। সো এন যে কোনো বাস্তব সংখ্যা হলে এই যে রাশিটা, এই রাশিটার মান এটা হবে, অথবা একটি মান এটা হবে, অথবা এই মান এটা হবে, অথবা একটি মান এটা হবে, ঠিক আছে? এটা আমরা এখন দেখাবো। এন্ড আমরা এখানে কেস পাইতে পারি তিনটা। তাহলে ব্যাখ্যা, তাহলে এন এর ভ্যালু কি কি হইতে পারে? এন এর ভ্যালু হইতে পারে, আমরা ব্যাখ্যা যদি লিখে দিই, ব্যাখ্যা এন যোগবোধক, যোগবোধক পূর্ণ সংখ্যা অথবা এক হচ্ছে এটা, অথবা আমরা দেখাইতে পারি হচ্ছে এক নং হচ্ছে এটা যোগবোধক পূর্ণ সংখ্যা, দুই হচ্ছে বিয়োগবোধক, এন বিয়োগবোধক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হলে Cos theta plus I sin theta whole to the power n equals to cos n theta plus I sin n theta। এটা হচ্ছে যোগবোধক অথবা বিয়োগবোধক যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা এটা দেখাবো। আর তিন নং হচ্ছে ওই যে একটি মান যে কথাটা আমরা বললাম, একটি মান, সেটা হচ্ছে ভগ্নাংশের জন্য। তাহলে n যোগবোধক বা বিয়োগবোধক ভগ্নাংশ হলে cos theta plus I sin theta whole to the power n এর একটি মান cos n theta plus I sin n theta। আশা করছি আমরা বুঝতে পারছি। তাহলে আমরা মূলত কি বলছি যে n যে কোনো বাস্তব সংখ্যা হলে cos theta plus I sin theta whole to the power n এর মান হচ্ছে এটা। কখন? যখন n হচ্ছে পূর্ণ সংখ্যা, যোগবোধক অথবা বিয়োগবোধক পূর্ণ সংখ্যা, তখন তার মানে এটাই হবে। আর যখন ভগ্নাংশ তখন তার একটি মানে এটা হবে। ঠিক আছে, একটি মানে এটা হবে। তাহলে আমরা এই তিনটা কথা লিখতে হবে, প্রথম বর্ণনা, তারপরে ব্যাখ্যা, বর্ণনা দিব, দেন ব্যাখ্যা দিব। এই বর্ণনা আর ব্যাখ্যা শেষে এবার আমরা প্রুভ করব হচ্ছে 1 নম্বর কেস, 2 নম্বর কেস এবং 3 নম্বর কেস। তাহলে যারা মেজর তাদের জন্য 1 আর 2 নম্বর কেসটা গুরুত্বপূর্ণ, আর যারা নন মেজর তাদের জন্য 1, 2, 3 তিনটা কেসই গুরুত্বপূর্ণ। সো আমরা প্রথমে এই যে n যোগবোধক পূর্ণ সংখ্যা হলে এই জিনিসটা প্রুভ করার জন্য গাণিতিক আরোহ পদ্ধতি অথবা যেটাকে বলা হয় ম্যাথামেটিক্যাল ইন্ডাকশন প্রসেস। তো ম্যাথামেটিক্যাল ইন্ডাকশন প্রসেস কি এটা একটু আগে ব্যাখ্যা করি, তারপর আমরা এখানে গাণিতিক আরোহ পদ্ধতি দিয়ে করব। কারণ এখানে দুটা টাইপে অঙ্কটা করা যায়, কিন্তু গাণিতিক আরোহ পদ্ধতি দিয়ে আমার মনে হয় তুলনামূলক ইজি। সো গাণিতিক আরোহ পদ্ধতি হচ্ছে, ধরেন একটা ঘটনা n equals to 1 এর জন্য সত্য, একটা mathematical case n equals to 1 এর জন্য সত্য। এখন আমরা হচ্ছে প্রথমে n equals to 1 এর জন্য সত্য এটা বের করব, তারপরে আমরা n এর মান একটা র্যান্ডম ভ্যালু r ধরে নিব, ধরে নিয়ে এটাকে আমরা সত্য ধরে নিব। n এর ভ্যালু r এর জন্য ঘটনাটাকে কি সত্য ধরে নিব, n এর ভ্যালু r এর জন্য সত্য ধরে নিব। তাহলে প্রথম হচ্ছে n equals to 1 এর জন্য সত্য দেখাবো। প্রয়োজনে আমরা 1 এবং 2 এর জন্য সত্য দেখাইতে পারি, তবে 2 এর জন্য দেখানোটা ম্যান্ডেটরি না। সো n equals to 1 এর জন্য সত্য দেখাবো ঘটনাটা, দেন n equals to r এর জন্য সত্য ধরে নিব, ধরে নিয়ে n equals to r এর জন্য সত্য ধরে নিয়ে আমরা যে রেজাল্টটা আসবে সেইটা n equals to r plus 1 এর জন্য প্রমাণ করব।
তাহলে ঘটনাটা কি হবে, যদি n equals to r এর জন্য সত্য ধরে নিয়ে আমরা r plus 1 এর জন্য সত্য প্রমাণ করতে পারি, তাহলে আমরা কি পেলাম, আমরা n একের জন্য তো সত্য দেখলাম। তাহলে এই যে 1 যদি r এর মান হয় তাহলে 1 প্লাস 1 এর জন্য সত্য মানে 2 এর জন্য সত্য। এরপরে 2 এর জন্য যদি সত্য হয়ে যায় তখন আমরা বলতে পারি 2 প্লাস, অর্থাৎ n এর মান যখন 2 হয়ে যাবে তখন 2 প্লাস 1 3 এর জন্য সত্য হয়ে যাবে। আবার আমরা যখন 3 এর জন্য সত্য পাবো তখন n equals to যখন 3 বসাবো তখন 3 প্লাস 1 4 এর জন্য ঘটনাটা সত্য হয়ে যাবে। তার মানে আমাদের এই যে এই মেশিনটা আমরা তৈরি করে দিব যে n এর মান 1 এর জন্য আমরা সত্য দেখাবো, দেন n এর মান r এর জন্য সত্য ধরে নিয়ে r plus 1 জন্য সত্য প্রমাণ করব। প্রমাণ করলে হবে কি, ওই যে 1 এর জন্য তো সত্য আছে, তাহলে 1 এর জন্য যদি সত্য হয় তাহলে 1 প্লাস 1 সেটার জন্য সত্য হবে, তারপরে 2 এর জন্য সত্য হয়ে গেলে তারপর 2 প্লাস 1 3 এর জন্য সত্য হয়ে যাবে, আবার 3 এর জন্য সত্য হয়ে গেলে 3 প্লাস 1 4 এর জন্য সত্য হয়ে যাবে। অর্থাৎ আমরা তখন এই যে এই জায়গাটাতে 1 2 3 4 করে চেঞ্জ করতে থাকলে এটা অটোমেটিকলি তারপরেরটাকে দিবে, তারপরেরটা দিবে। এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন প্রসেস বা গাণিতিক আরোহ পদ্ধতি। সো এই কথাটা দিয়েই আমরা হচ্ছে এখন এখানে প্রথম যে পার্ট, অর্থাৎ আমরা যে বলছি n যোগবোধক পূর্ণ সংখ্যা, সেটার জন্য সত্য আমরা এটা দেখাবো, ঠিক আছে? এটা আপনাদের বইয়ে অন্যভাবে করা আছে, যেটা আর কি অন্যভাবে। তাহলে আমরা কি লিখতে পারি, 1 যখন n যোগবোধক পূর্ণ সংখ্যা, যখন n যোগবোধক পূর্ণ সংখ্যা তখন n equals to 1 হলে উপপাদ্যটি cos theta plus I sin theta whole to the power 1, মানে হচ্ছে এটাই, কোনো চেঞ্জ হচ্ছে না, তাই না? উপপাদ্যটি এটা হয়। চাইলে এটার উপর আমরা দেখাইতে পারি। অর্থাৎ এটা দ্বারা আমরা কি বুঝলাম, n equals to 1 এর জন্য উপপাদ্যটি সত্য। এখন আমরা কি করব, n equals to r এর জন্য সত্য ধরে নিব এবং r plus 1 এর জন্য সেটা প্রমাণ করব। তাহলে ধরি ম্যাথমেটিক্যাল গাণিতিক আরোহ পদ্ধতির জন্য আর কি, গাণিতিক আরোহ পদ্ধতির জন্য এখন আমরা কি করব, ধরি n equals to r এর জন্য উপপাদ্যটি সত্য, এটা আমরা ধরে নিয়েছি। হ্যাঁ, অর্থাৎ cos theta plus I sin theta whole to the power n, sorry whole to the power r, এখানে r দিব আমরা, r equals to r এর জন্য সত্য ধরছি, r equals to cos r theta plus I sin r theta, এটা আমরা সত্য ধরে নিচ্ছি। হ্যাঁ, তাহলে এখন আমরা দেখাবো কি r plus 1 এর জন্য সত্য। হ্যাঁ, এখন cos theta plus I sin theta whole to the power r plus 1 এর জন্য যদি সত্য দেখাইতে পারি তাহলে আমরা বলবো এই উপপাদ্যটা সত্য। ঠিক আছে, তাহলে ইকুয়ালস আমরা কি লিখতে পারি? ইকুয়ালস আমরা লিখতে পারি cos theta plus I sin theta whole to the power r into cos theta plus I sin theta। এখন এই যে এটা তো সত্য, এটা মানে তো এইটা, এই যে এইটা মানে তো এটা আমরা ধরে নিচ্ছি, তাই না? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? আমরা এখন লিখতে পারি cos r theta plus I sin r theta into cos theta plus I sin theta। Okay, এবার এই দুটাকে আপনারা গুণ করেন, তাহলে গুণ করলে কি আসে বলেন? গুণ করলে কি আসে এখানে? এই দুটাকে গুণ করলে কি আসে? এই দুটাকে গুণ করলে নিশ্চয়ই আমরা প্রথমে যদি গুণ করি তাহলে cos r theta into cos theta পাবো। তারপরে এটা দিয়ে যদি এটারে গুণ করি তাহলে minus sin r theta into sin theta পাবো। এটা কিভাবে এলো ভাই? এখানে I sin r theta, অর্থাৎ I sin r theta আর এটার সাথে ওই যে ওপাশেরটা I sin theta, তাহলে I I I square sin r theta into sin theta। তো I square মানে হচ্ছে -1, আর এদিকে থাকতেছে sin r theta into cos, sorry into sin theta. ঠিক আছে, আমরা এইটাই করেছি এখানে আসলে। তাহলে এইটা দিয়ে প্রথমে এটাকে গুণ করে এটা পাইছি, আর এটা দিয়ে এটাকে গুণ করে এটা পাইছি। এবার আমরা কি করব? আমরা হচ্ছে এবার এটা দিয়ে এরে গুণ করব এবং এইটা দিয়ে এরে গুণ করব। তাহলে আমরা যদি এইটা দিয়ে এরে গুণ করি তাহলে আই থাকবে, sin theta হবে, আর এদিকে cos r theta হবে। আর এইটা দিয়ে যখন এটারে গুণ করব তখন আই থাকবে, cos r theta হবে ইন্টু এটা দিয়ে যখন সরি আমরা কাকে দিয়ে কাকে গুণ করলাম, cos r theta দিয়ে এটাকে গুণ করেছি, তখন এই টার্মটা আসছে। এখন এই যে এই sin r I sin r theta দিয়ে এটাকে গুণ করব, তাহলে cos theta into আসবে হচ্ছে I sin r theta, cos theta into cos theta into I, এই যে আই তো আসলো, আর হবে হচ্ছে এখানে sin R theta. আপনি একটু গুণ করে দেখেন, গুণ করলে এই টার্মটা আসবে। এখন দেখেন আমরা এখানে কি পাচ্ছি, cos A cos B minus sin A sin B, এটা হচ্ছে cos A plus B, অর্থাৎ এখানে থাকতেছে হচ্ছে cos r theta plus theta, cos r theta plus theta, এটা হচ্ছে। তো এখান থেকে কিন্তু থিটা কমন যাচ্ছে, সো আমরা এখান থেকে লিখতে পারি cos r plus 1 into theta, এটা লিখতে পারি। সো এই যে এই পুরো টার্মটা হচ্ছে cos r plus 1 into theta, আর ওখান থেকে আই যদি কমন নিয়ে ফেলি তাহলে দেখেন sin theta sin theta, এই যে sin A cos B plus cos A sin B, তাহলে sin A plus B, তাহলে তখন হয়ে যাবে হচ্ছে sin A plus B মানে হচ্ছে কি আর থিটা প্লাস থিটা, তাহলে হচ্ছে r plus 1 into theta, ওই যে থিটা কমন নিচ্ছি এটার মতো করে। সো এই হচ্ছে আমাদের, দেখো এখন এই যে আর প্লাস ওয়ানটাও কিন্তু ওই থিটার সাথে চলে আসছে, তার মানে এটা দ্বারা আমরা কি বুঝলাম, এটা দ্বারা বুঝলাম যে ইহা নির্দেশ করে উপপাদ্যটি n equals to r এর জন্য সত্য হলে r plus 1 এর জন্যও কিন্তু সত্য। তাহলে আমরা কি লিখতে পারি এখানে, ইহা নির্দেশ করে উপপাদ্যটি n equals to r এর জন্য সত্য হলে, এখন দেখেন n equals to r এর জন্য সত্য হলে r plus n equals to r plus 1 এর জন্য ও সত্য। তাহলে এই কথা দিয়ে আমরা কি বুঝতেছি, n equals to 1 এর জন্য সত্য হলে, n equals to 1 এর জন্য সত্য হলে 1 প্লাস 1 এর জন্য সত্য, তার মানে 2 এর জন্য সত্য। 2 এর জন্য সত্য হলে 2 প্লাস 1 এর জন্য সত্য, 2 প্লাস 1 3 এর জন্য সত্য হলে 3 প্লাস 1 এর জন্য সত্য। তো আমরা তো দেখিয়েছি 1 এর জন্য সত্য, তো 1 এর জন্য সত্য হলে আমরা বলছি n equals to r এর জন্য সত্য ধরে নিয়ে আমরা r plus 1 এর জন্য সত্য দেখিয়ে ফেলছি। তাহলে এখন ঘটনাটা কি হলো, n equals to যখন 1, 1 এর জন্য সত্য হলে তাহলে ওই যে 1 প্লাস 1, আর এর মান যদি আমি 1 বসাই তাহলে 1 এর জন্য সত্য হলে 1 প্লাস 1 এর জন্য সত্য, আর এর মান যদি আমি 1 বসাই n equals to 1 এর জন্য তো সত্য আমরা দেখিয়েছি, তাহলে 1 প্লাস 1 এর জন্য সত্য, তো মানে কি 2 এর জন্য সত্য। আর 2 এর জন্য সত্য হলে এবার আর জায়গায় আবার 2 বসান, তাহলে 2 প্লাস 1 3 এর জন্য সত্য। এভাবে n equals to যে কোনো স্বাভাবিক, যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার জন্য সত্য হবে বা যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য সত্য হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, আবার উপপাদ্যটি n equals to 1 এর জন্য ও সত্য। তো n equals to 1 এর জন্য সত্য হলে আমরা এখন কি বলতে পারি, গাণিতিক আরোহ পদ্ধতিতে n এর সকল যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য উপপাদ্যটি সত্য। তাহলে এখন আমরা কি লিখতে পারি, সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতিতে n এর সকল যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য উপপাদ্যটি সত্য। ঠিক আছে, এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন প্রসেস। আমি আশা করছি বুঝাতে পারছি। লাফা লাফা উপরে যাওয়া, একের জন্য সত্য আমরা দেখিয়েছি, আর এর জন্য সত্য ধরে নিয়ে আর প্লাস ওয়ানের জন্য সত্য দেখিয়েছি। তার মানে কি, আর এর মানে এবার 1 বসিয়ে দিলে 2 এর জন্য সত্য, 2 বসিয়ে দিলে 3 এর জন্য সত্য, 3 বসিয়ে দিলে 4 এর জন্য সত্য, 5 বসিয়ে দিলে 5, 4 বসিয়ে দিলে 5 এর জন্য সত্য, তো 5 বসিয়ে দিলে 6 এর জন্য সত্য। এইটাই হচ্ছে গাণিতিক আরোহণ পদ্ধতি বা গাণিতিক আরোহ পদ্ধতি, যেটাকে বলা হয় ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন প্রসেস। সো আশা করছি এই পদ্ধতিটা আপনারা খুব ইজিলি বুঝতে পারছেন। যদি না বোঝেন তাহলে আপনি এক নাম্বার যেটা বা এক নাম্বার ওয়ে যেটা সেটাতে করতে পারেন, কোনো প্রবলেম নেই। ওইটার চাইতে এটা আমার কাছে ইজি মনে হয়েছে, কারণ ওখানে আপনি অনেকবার সাইন এ প্লাস বি সূত্র অ্যাপ্লাই করা লাগে, কস এ প্লাস বি সূত্র অ্যাপ্লাই করা লাগে, অনেক পেইন আছে ওটা। সো এইটা তুলনামূলক ইজি। হ্যাঁ, সো এন এর মান সকল ধনাত্মক যোগবোধক সংখ্যা পূর্ণ সংখ্যা যদি হয় তাহলে উপপাদ্যটা সত্য আমরা প্রমাণ করে ফেলছি। এবার আমাদের দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে বিয়োগবোধক পূর্ণ সংখ্যা। এন হচ্ছে যে কোনো বিয়োগবোধক পূর্ণ সংখ্যার জন্য আমরা দেখাবো এখন সেটা সত্য। এন এর মান যে কোনো বিয়োগবোধক পূর্ণ সংখ্যার জন্য সত্য দেখাবো। এবার হচ্ছে দুই, যখন এন এর মান বিয়োগ বোধক পূর্ণ সংখ্যা, এন এর মান যদি বিয়োগবোধক পূর্ণ সংখ্যা হয় তাহলে প্রমাণ, এন এর মান বিয়োগবোধক পূর্ণ সংখ্যা, যখন এন এর মান বিয়োগবোধক পূর্ণ সংখ্যা তখন cos theta plus I sin n theta, sorry I sin theta whole to the power n equals to cos n theta plus I sin n theta, এটা আমরা দেখাবো। হ্যাঁ, তো প্রমাণ ধরি n equals to minus m, যেখানে n এর মান হচ্ছে কি বিয়োগবোধক পূর্ণ সংখ্যা না, তো যেখানে m হচ্ছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা বা যোগবোধক পূর্ণ সংখ্যা, তাহলে ধরি n equals to minus m, যেখানে m হলো যোগবোধক পূর্ণ সংখ্যা। ওকে, সো আমরা এখন লিখতে পারি তাহলে cos theta plus I sin theta whole to the power n equals to 1 by cos theta plus I sin theta whole to the power m, ওই যে এন এর জায়গায় আমরা যদি মাইনাস এম বসাই তখন মাইনাস এম মানে কি ওয়ান বাই আকারে চলে যাবে। সো তাই হলো এখানে। সো এবার এম তো যোগবোধক পূর্ণ সংখ্যা, রাইট? এম কি এম যোগবোধক পূর্ণ সংখ্যা না? তো যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য তো সত্য আমরা দেখে এসেছি, উপপাদ্যটা সত্য। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 1 by cos m theta plus I sine m theta. যেহেতু এম যোগবোধক পূর্ণ সংখ্যা, সো এম যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য আমরা জানি ডিময়েভার উপপাদ্যটা সত্য, এই কারণে এমটা এখানে চলে আসছে যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য নিচে বসে গেছে। এবার কোনো একটা জটিল সংখ্যা যদি ভগ্নাংশে থাকে, কোনো একটা জটিল সংখ্যা যদি ভগ্নাংশে থাকে তাহলে আমরা জানি ওই জটিল সংখ্যাটাকে যদি আমরা এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে চাই তাহলে নিচেরটার অনুবন্ধী দিয়ে উপরে নিচে গুণ করতে হয়। I think আপনারা এটা জানেন। সো আমরা এখন লিখব cos m theta minus I sine m theta, কারণ cos এইটার অনুবন্ধী হচ্ছে এইটা, আর নিচে কি হবে এইটার অনুবন্ধী দিয়ে গুণ করলে cos m theta plus I sine m theta into হচ্ছে cos m theta minus I sine m theta. নিশ্চয় আপনারা এটা বুঝতে পারছেন, এ প্লাস আইবি আকারে প্রকাশের উদ্দেশ্যে নিচেটার অনুবন্ধী ধারা উপরে নিচে গুণ করেছি। সো এবার নিচে হচ্ছে a square minus b square, আর উপর হচ্ছে cos m theta plus sorry minus minus I sine m theta. So এখান থেকে আমরা লিখতে পারি যে নিচে কি লেখা যায়, নিচে লেখা যায় হচ্ছে cos square m theta minus I square sine square m theta. So এখান থেকে আমরা এখন লিখতে পারবো যে এখান থেকে লিখতে পারবো হচ্ছে cos minus m theta plus I sine minus m theta. আমরা এখানে মাইনাসটা ভিতরে দিয়ে দিলাম, ওই যে সাইন মাইনাস থিটা মানে হচ্ছে minus sine theta, cos minus theta মানে শুধু cos theta, অর্থাৎ এটাকে এটা লেখা যায়, ঠিক আছে। আর নিচে হচ্ছে দেখেন I square মানে -1, সো হয়ে যাবে হচ্ছে এখানে +1, তাহলে এখানে থাকবো হচ্ছে cos square m theta plus sine square m theta, আর এটা মানে হচ্ছে আমরা জানি 1, এটা আমরা ছোটকাল থেকে শিখে এসেছি, এটা মানে 1। সো আমাদের এখানে থাকতেছে কি cos minus m theta plus I sine minus m theta. So আমরা দেখতে পেলাম কি ওই যে আমরা যে কথাটা বলেছি, সো এই মাইনাস এম এর জায়গায় এবার এন বসিয়ে দিই, আমরা ধরে নিয়েছিলাম উপরে, মনে আছে আমরা উপরে ধরে নিয়েছিলাম কি উপরে এই যে minus m equals to n ধরে নিয়েছিলাম। সো আমরা এখানে এম এর জায়গায় মাইনাস এম এর জায়গায় এন বসিয়ে দিতে পারি। সুতরাং আমরা লিখতে পারি cos n theta plus I sine n theta. এখানে পাশে প্রয়োজন লিখে দাও, যেহেতু minus m equals to n, ঠিক আছে, বসিয়ে দিলাম। সো অর্থাৎ n যে কোনো বিয়োগ বোধক পূর্ণ সংখ্যার জন্য জন্য উপপাদ্যটি সত্য প্রমাণিত হলো, এই যে এটা দিয়ে। হ্যাঁ, সো এবার হচ্ছে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যাও দেখেছি, ঋণাত্মক পূর্ণ সংখ্যাও দেখেছি। এখন আমাদের আরেকটা জিনিস বাকি আছে, যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক দুটাই হইতে পারে। হচ্ছে তোমাদের এটা যদি মূলদীয় ভগ্নাংশ হয়, n এর মান যদি মূলদীয় ভগ্নাংশ হয়, তাহলে যা হবে সেইটা আসলে এইখানে বোঝাটা একটু টাফ, এখানে একটু ক্রিটিক্যাল করে লেখা আছে। তো আমরা এইটার জন্য যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে পরে সেগুলো যখন আলোচনা করব তখন মাঝখানে এগুলো নিয়ে কথা বলবো। সো আমরা n equals to ধনাত্মক যোগবোধক পূর্ণ সংখ্যা এবং n equals to বিয়োগবোধক পূর্ণ সংখ্যার জন্য এই ডিময়েভার উপপাদ্যটা খুব ভালো করে পড়বো। আর যদি আপনার মূলদীয় ভগ্নাংশ আসে তাহলে আপনি আগে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করবেন, দেন করার পরে আপনি হচ্ছে এই থিওরামের বাকি অংশটুকু নিজে দেখে নেবেন, আপনি দেখবেন বুঝতে পারবেন। তো ধন্যবাদ, পরের পর্বে আমরা এই চ্যাপ্টারের অন্য কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেমে আবার দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।